প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন, আজ চলে আসছি ঢাকা জেলার রামপুরা থানার বনশ্রীর ঐতিহ্যবাহী পাখির হাট বাজার, মেরাদিয়া পাখির হাট বাজার। মেরাদিয়া পাখির হাট বাজার আগের মতোই জমে উঠেছে। অস্থির অস্থির পাখির কালেকশনে হাটটি ভরে যাচ্ছে। দামি পাখি থেকে শুরু করে কম দামি সব ধরনের পাখি পাবেন মেরাদিয়া পাখির হাট বাজারে। আর মেরাদিয়া পাখির হাট বাজারে পাখির পাশাপাশি কবুতর পেয়ে যাবেন প্রচুর পরিমাণ। আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং হাটটি কেমন জমে উঠেছে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, মেরাদিয়া পাখির হাট বাজার আপনারা যেখান থেকে আসবেন রামপুরা থেকে সরাসরি মেরাদিয়া চলে আসতে পারবেন। আর যারা স্টাফ কোয়ার্টার থেকে আসবেন তারা অবশ্যই স্টাফ কোয়ার্টার থেকে সরাসরি মেরাদিয়া হাটে এসে নামতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
কি অবস্থা হাটের আজকে?
এই তো আছে মোটামুটি ভালো।
লাভ বাজ কি জোড়ায় আছে না সিঙ্গেল এগুলা?
এটা আবার জোড়া আছে, একটা সিঙ্গেল আছে।
বয়স কেমন এগুলার?
সিঙ্গেলটা মেয়ে পাখি ডিম বাচ্চা করা, আর জোড়াটা সেমি অ্যাডাল্ট।
কত করে চাচ্ছেন?
জোড়াটা 3500 টাকা, সিঙ্গেলটা 2200 টাকা একদম
একটু কি আলোচনা করা যাবে না? একদম একদম।
একদমই।
কোকাটেল কি জোড়া?
পাকাটাল জোড়া আছে, এটা রানিং জোড়া।
বয়স কেমন জোড়ার?
এই জোড়াটা 2000 টাকা, গেরে কালার জাবা।
কত চাচ্ছেন জোড়াটা? 2000 টাকা।
এটা ডিম বাচ্চা করা, বড় সাইজের পাখি দেখেন, 1600 টাকা জোড়া।
ডিম বাচ্চা করা বড় সাইজের পাখি। কত যাচ্ছেন? 1600। কোকাটেল
পাখাটালে এই জোড়া 3000 টাকা।
3000। বাজিগারের বয়স কেমন?
বাজিগর এগুলো ডিম বাচ্চা করা, এগুলো 600 টাকা জোড়া। আর এই যে নিচে এগুলো আছে দেখেন, সিঙ্গেল 300 টাকা পিস, 600 টাকা জোড়া। আর বাচ্চাগুলো 400 টাকা জোড়া।
300 টাকা পিস, 600 টাকা জোড়া। বাচ্চা হলে 400 করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে?
হ্যাঁ, ঢাকার ভিতরে দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
মোবাইল 01736575600, মিরপুর 12, কালশি ব্লক।
ঠিকানা? জি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
কি কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে?
এই যে ভাই বেবি বেবি বেবি।
বেবির কালেকশন নিয়ে আসছেন? মাশাআল্লাহ, এখানে সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছে ভাইয়া। দেখেন এখানে কি কি বেবি আছে?
জি জি ভাইয়া। ভাই এখানে সানকুনুর আছে, কোকাটেলের বেবি আছে, পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে।
বয়স কেমন বেবির?
বেবিগুলা ভাই 25 থেকে 45 দিন পর্যন্ত আছে, 35 না 40 দিন।
কয় বেলা করে হ্যান্ড ফিড পাবে?
তিন বেলা চার বেলা করলে সবচেয়ে ভালো।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই এই কোকাটেল গুলা 1500 টাকা পিস, আর এই সানকুনুরটা 8000 টাকা, আর পাইনাপেল 2500 টাকা পিস।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন?
যে কোনো জায়গায় এই cash on delivery possible.
Phone number location share করেন।
09207825001, location Basabo.
কি অবস্থা আজকে মেরাদিয়া হাটের ভাই?
এই একটা বাচ্চা আছে ভাই।
বাচ্চা আছে হাতে?
জি, বয়স 4 মাস হবে ভাই।
বয়স কেমন বাচ্চার? 4 মাস। কথাবার্তা শিখানো যাবে?
হ্যাঁ, কথা বলতে শিখানোর মতো বয়স ভাই।
ট্যাম নাকি?
ট্যাম ভাই, সুপার ট্যাম।
সুপার ট্যাম।
জি ভাই, বাসায় নিয়ে ছেড়ে বলতে পারবেন ইনশাল্লাহ।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবো যে নিবে? কামড় দিবে না ভাই?
না, কোনো কামড় টামড় কিছু দিবে না ভাই।
কত টাকা চাচ্ছেন বাকিটা?
চাচ্ছি ভাই 3500 টাকা।
3500 টাকা চাচ্ছেন।
জি ভাই, আলোচনা সবাই কিছু কম রাখা যাবে ভাই।
আলোচনার মাধ্যমে নিতে পারবে, আলোচনার মাধ্যমে কম রাখবেন।
জি ভাই, দেখেন
আর এখানে এটা কি পাখি আছে?
ওটা বড় ফিমেল ভাই, যদি কারোর লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা কি ব্রিডিং করার জন্য?
ব্রিডিং করার জন্য ওটা ফিমেলটাও টেম,
এটা হচ্ছে, এটা কত চাচ্ছেন ভাই?
ওটাও টেম। ওটা চাচ্ছি ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি, এটা মেয়ে পাখি ভাই।
ছেলে না মেয়ে পাখিটা? মেয়ে পাখি। আর এটা কি তোতা?
এটা তোতা, এটাও ফিমেল ভাই।
এটাও ফিমেল।
জি, এটা ব্রিডিং এর জন্য আমরা কথাও বলে শোনান যাবে না, একা একা বলে আর
এটা কি ব্রিডিং এর জন্য না কথা বলে? একা একা বলে, শোনান যাবে না।
না ভাই।
কত চাচ্ছেন পাখিটা?
পাখিটা চাচ্ছি ভাই 3500।
আলোচনার সুযোগ আছে?
অবশ্যই আলোচনা হিসাবে কিছু কম রাখা যাবে।
অবশ্যই কমায় রাখবেন।
জি ভাই।
এখানে কি বাজিগারও নিয়ে আসলেন আজকে?
বাজিগার আছে ভাই, বাজিগার জোড়া 500 টাকা ভাই।
জোড়া 500 টাকা। বয়স কেমন জোড়া?
এটা রানিং পেয়ার, এটা আছে বাচ্চা ভাই।
আর এখানে আছে বাচ্চা, বাচ্চাগুলি কত করে?
জি, বাচ্চার 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি ভাই,
একদম নাকি একটু কমাবেন?
আলোচনা সব কম আছে। আর এই যে আছে হলুদ জোড়া 600, জোড়া 600।
এই জায়গায় আছে হলুদ জোড়া 600।
জি ভাই,
বা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন?
যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে কি বাজিগারের জোড়া এটা?
জি, পিওর জোড়া।
বয়স কেমন এই পিওর জোড়ার?
রানিং।
রানিং।
জি, 800 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? একদম।
এ
আর এটা কি লটিনো?
লোটনু।
লটিনো জোড়াটা কত চাচ্ছেন?
800 টাকা।
800 টাকা।
জি,
এই জোড়াটা বাজিগারের
700 টাকা।
700।
জি, ওগুলা বয়স রানিং আছে।
এগুলার বয়স কেমন বাজিগার? এগুলা সব রানিং আছে।
হ্যাঁ, 600 টাকা ফিক্সড রেট।
এগুলা কত করে বিক্রি করেন? 600 টাকা ফিক্সড রেট। লাভ বাজার বয়স কেমন?
লাভবার রানিং আছে 2 পেয়ার, এক পেয়ার অ্যাডেল বাচ্চা।
দুই পেয়ার রানিং আছে। কত চাচ্ছেন এগুলো?
রানিং পেয়ার 4000 টাকা, 3500 টাকা ফিক্সড রেট।
3500 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ,
আর এখানে কি কি পাখি আছে?
জাপানি
জাপানিজ আছে। জাপানিজ গুলো কত করে চাচ্ছেন?
ওটা 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া চাচ্ছেন।
হ্যাঁ,
আলোচনা করতে পারবে?
আর আলোচনা সাপেক্ষ বলতে পারবে।
আর কি কোকাটেল?
জি,
বয়স কেমন কোকাটেলের?
ও পেয়ার রানিং,
রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
ওটা 3500 টাকা।
3500 টাকা একদম।
না, আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমায় নিতে পারবে।
জি
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন।
জি, 01916705674, লোকেশন Chittagong road, Rasulbagh.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ
কি অবস্থা মেরাদিয়া হাটের আজকে?
আছে, মাসের শেষ না, এখন বেচা কেনা কম।
পাখিও কি কম নিয়ে এলেন আজকে?
জি,
বাজিগারের বয়স কেমন?
এগুলো সব নিউ অ্যাডাল্ট।
সব নিউ অ্যাডাল্ট।
জি, এগুলো 500 টাকা জোড়া।
কত করে খাচ্ছেন এগুলো? 500 টাকা জোড়া। এই গাছে যেগুলো আছে
এগুলো সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, এগুলো 700 টাকা জোড়া।
700 করে।
আর ডায়মন্ড সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, এগুলো হলো 1200 টাকা জোড়া জোড়া।
ডায়মন্ড ডাবের বয়স কেমন? 1200 করে জোড়া।
আর এখানে বাজি লাভবাটের এই জোড়াটা আছে আপনার 4000 টাকা, আর সিঙ্গেলটা হলো আপনার 1700 টাকা। আর এখানে জাবা আছে, জাবা হলো আপনার 1500 টাকা জোড়া।
জাবা
আর এখানে আছে লাভবার্ড আছে, বাচ্চা লাভবার্ড 1000 টাকা করে পিস, বাজিগার হলো 150 টাকা পিস।
আর এখানে কোকাটেল
আর কোকাটেল এই জোড়াটা হলো 4000 টাকা, ওই জোড়াটা 3500 টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনার সুযোগ আছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে,
বাংলাদেশে এখন ঢাকার বাইরে ডেলিভারিটা অফ করে রাখছি, ঢাকার ভিতরে ডেলিভারি।
ঢাকার ভিতরে delivery. Phone number location share করেন।
Phone number 01712001649, location Mirpur Kalshi.
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা মেরাদিয়া হাটের?
মেরা দিয়ে কিছু পাখির বাচ্চা নিয়ে এলাম, কিছু রানিং পাখি আছে, দুটো টিয়া পাখি আছে।
আজকে মাসের শেষের দিকে হাট একটু ঠান্ডা,
মাছের শেষ তো, আবার একটু ঠান্ডা পড়ে গেছে, এই জন্য একটু কম বেচা কিনা।
একটু কম বেচা কিনা। এখানে কি কি বাচ্চা নিয়ে আইলেন?
এর ভিতরে কোকাটেলের বাচ্চা আছে একবার কম দামের।
কম দামের বাচ্চা আছে কোকাটেলের?
জি,
বয়স কেমন কোকাটেলের বাচ্চাগুলার?
ওগুলো 25 দিন, 28 দিন, 1 মাস।
কত করে কম দাম কত করে আজকে কোকাটেল?
ও গেরেগুলো পড়বে আমি 1000 টাকা পিস।
গেরেগুলো 1000 টাকা পিস পড়বে।
জি, আর চীনা মনে এগুলো পড়বে আপনার 1200 টাকা পিস।
আর এলবিনোগুলি
এলবুনিগুলো পড়বে আপনার 1500 টাকা পিস।
একদম না আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আলোচনার মাধ্যমে কিছু কমাই দেওয়া যাবে, সমস্যা নাই। এই থানের বাচ্চা আছে দুইটা।
সানের বাচ্চা দুইটা আছে, হ্যাঁ?
জি,
সানের বাচ্চাগুলা বয়স কেমন?
এগুলো বয়স 25 দিন,
25 দিন। কত করে ছাড়ছেন সানের বাচ্চা?
এটা 8000 টাকা পিস।
8000 টাকা পিস ছাড়ছেন।
জি, পাইনাপেল 15 আছে 3000 টাকা পিস।
আর পাইনাপেল কোন দিলে 3000 করে পিস। কয় বেলা করে হ্যান্ড ফিট করাবে এগুলাকে?
তিন বেলা অ্যাডমিট করি,
3 বেলা হ্যান্ড ফিট করাবে। একদম নাকি একটু আলোচনা করতে পারবে?
কিন্তু আলোচনার মাধ্যমে নিতে পারবে।
একটু আলোচনার মাধ্যমে নিতে পারবে। এর মধ্যে কি লাল চোখ আর কালো চোখ জোড়া নিচে
জি, জোড়া রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
জি, 5500,
কত চাচ্ছেন জোড়াটা? 5500। আলোচনা করতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
লাভবাট কয়টা মিউটেশন আছে এখানে?
এখানে তিনটে টেলিভিশন আছে,
3টা মিউটেশন আছে। বয়স কেমন এগুলার?
এগুলো সব রানিং ডিম বাচ্চা করা।
সব রানিং ডিম বাচ্চা করা। কত করে চাচ্ছেন এগুলা?
এই জোড়া পারবে 5000, এই জোড়া পারবে 3500, এই জোড়া পারবে 4000।
একদম নাকি কমানোর সুযোগ আছে?
বেশি দূরে কেউ নেই, একটু কমাই দেওয়া যাবে, সমস্যা নাই।
এই বিক্রি হয়ে গেছে কাকা?
জি জি,
কত করে বিক্রি করলেন আজি?
এগুলো 3000 টাকা পার পিস।
3000 টাকা পার পিস করে বিক্রি করে দিলেন।
জি,
কাকা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনি ঢাকার ভিতরে ডেলিভারি 300 টাকা, ঢাকার বাইরে 500 টাকা। ফুল পেমেন্ট আগে দিতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01771672687, মিরপুর 11 কালশি।
কি অবস্থা হাজার ভাই আজকে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
জি।
লরি কি টেম পাখি ছাড়িয়ে রাখছেন দি?
জি, টেম, সুপার টেম।
টেম কথা বলেনি ভাই?
কথা বল। দুইটা জোড়া, ছেলে মেয়ে,
কয়টা কথা বলে? কথা বলে কয়টা?
ছেলে মেয়ে দুইটা কথা বলে, 8-10টা কথা বলে।
8-10টা কথা বলে।
জি জি, এটা দুইটা চাইছি আপনার যে 45,000 টাকা
কত চাচ্ছেন পাখি? জোড়া 45,000।
জোড়া, 45।
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে আপনার 22,000 টাকা, 22,000।
সিঙ্গেল নিলে 22,000 টাকা। একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ নাই, বাট এটাই ফিক্স।
লাভবার্ড কি ইউইং?
লাভবার্ড ইউইং।
বয়স কেমন জোড়া?
এটা বয়স হলো আপনাদের 1.5 বছর প্লাস।
কত চাচ্ছেন জোড়াটা?
দাম চাইছি কম ভাই, 5000 টাকা।
5000 টাকা কম চাইলেন, বেশি তো চাইলেন।
না, ইউইং তো 6000 টাকার নিচে না, 4.5।
আর একটু কমানো যাবে? 4.5।
জি,
ভাই সিঙ্গেল ছেলে নামে পাখিটা?
সিঙ্গেল ছেলে 2000 টাকা।
ছেলে 2000 টাকা।
জি
বয়স কেমন পাখিটার?
জি, বয়স হলো আপনার 1.5 বছর।
এই সব কি জেপির কালেকশন এখানে?
ক্রিমিনো আর হলুদটা আপনার 6000 টাকা, আর নর্মাল গুলো আপনার 3000 টাকা পেয়ার। ক্লাসিক
বয়স কেমন এগুলা?
এগুলো বয়স হলো আপনার 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি। এখানে কি প্রচুর পরিমাণ লাভ বাজার কালেকশন?
লাভবার্ড গুলো ভাই মাত্র 4000 টাকা জোড়া।
মাত্র 4000। এগুলোর বয়স কেমন?
এগুলা 2 বছর 1.5 বছর সবই রানিং।
2 বছর 1.5 বছর এরকম, সবই রানিং হয়ে গেছে। আর এখানে যেগুলো আছে এগুলা 3500 করে পেয়ার।
এগুলো 3500 করে পেয়ার। পেয়ার।
আজকে প্রচুর লাভ বাজার কালেকশন নিয়ে আসলেন।
জি ভাই, ককাটেল এগুলো 4000 করে।
কোকাটেলের বয়স কেমন ভাই? এ কি জোড়ায় জোড়ায়?
জি, এগুলো বয়স হলো 1.5 বছর, রানিং পাখি ভাই, বাচ্চা কোনো কালেকশন নাই, সব রানিং।
এগুলির বয়স কেমন? সব রানিং পাখির কালেকশন নিয়ে আসছেন। বাজিগার গুলি
Baazigar পাখি 600 টাকা জোড়া।
600 টাকা করে।
জি
এখানে কি ঘুঘু অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, ঘুঘু 600 টাকা।
ঘুঘু কত? 600।
জি
এ কি যাবা ভাই?
জি, জামা 2500 টাকা, রানিং বাচ্চা করা।
2500 টাকা, রানিং বাচ্চা করা।
জি,
এইখানে ভাই কি কি বাকি আছে?
এগুলো প্রিন্স আর ডায়মন্ড অফ ভাই, প্রিন্সও 1000 টাকা, ডায়মন্ড অফ 1000 টাকা।
প্রিন্সের দাম চাচ্ছেন কেমন? সব 1000 করে।
জি না, এগুলো 1000 করে।
একটু কমাবেন না এখান থেকে? ভাই সান কি জোড়া?
সান জোড়া ভাই।
সান জোড়া। বয়স কেমন সানের?
এটা বয়স হলো আপনার 3 বছর।
3 বছর। ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
এটা বাচ্চা করা পাখি, বাচ্চা করা ডিএনএ করা।
বাচ্চাও করা ডিএনএও করা, গ্যারান্টি সহকারে দিবেন।
জি, 100% বাচ্চা করা।
কত চাচ্ছেন জোড়াটা? জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 45,000 টাকা ভাই।
45,000 টাকা। আলোচনা করতে পারবে?
জি, আলোচনা করতে পারবো।
স্যার বয়স কেমন?
বাচ্চাগুলো জিরো, মানে 1 মাস হয়তো বা হইতে পারে, একটু কম হইতে পারে, 3 বেলা।
কয় বেলা হ্যান্ড ফিট করান? 3 বেলায় হ্যান্ড ফিট করান।
জি, এগুলো লাভবার্ড গুলো আপনার চাচ্ছি হলো আপনাদের 1500 টাকা পিস, 1500 টাকা পিস।
কত করে চাচ্ছেন এগুলা? লাভবার্ডগুলো 1500 করে ফিট চাচ্ছেন।
আর হলো আপনার ককাটেল গুলো চাচ্ছি হলো আপনার যে 1000 টাকা পিস।
একটু কি আলোচনা করে নিতে পারবে?
না, এগুলো একদম ফিক্স।
এগুলো একদম ফিক্স।
জি ফিক্স।
এটা কি জোড়া আছে?
জি, জোড়া আছে।
বয়স কেমন?
এটা আপনার বয়স হলো 2 বছরের প্লাস, দুটোটাই সুপার টেম, ডিএনএ কার্ড আছে এবং ডিম বাচ্চা করা।
টেম করা না টেম ছাড়া? দুটোই সুপার টেম। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইছি আপনার 14,000 টাকা।
14,000 টাকা। আলোচনা করে নিতে পারবে?
জি,
ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ধন্যবাদ ভাই।